বাড়িতে যদি থাকে ছোলার ডাল তো এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। প্রথমেই আমি ছোলার ডালগুলোকে একটু ভাপিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার ডালগুলোকে একটু পেস্ট করে নেব। তার জন্য ডাল প্রথমে মিক্সিতে দিয়েছি, যে সিদ্ধ করা যে ডালটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এই যে একটাও যেন ডাল গোটা না থাকে, ভালোভাবে পেস্ট করতে হবে যেন একদম পুরো সব ডালই যেন পেস্ট হয় ভালোভাবে। এইদিকে হাত শুয়ো গরম জল একটু করে নেব। তো গরম জল আমাদের হয়ে গেছে, তার মধ্যে একশো আমুল দুধ দিয়ে ভালো করে এটা ঘেঁটে নেব। এইদিকে রেডি হয়ে গেছে আমাদের দুধটা। তো এইদিকে নিয়েছি সাতশো গ্রাম চিনি, আর এইদিকে দুশো যে ছোলার ডাল সেটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি, সেটা তো দেখিয়েছি তোমাদেরকে। তো এবার এই ডাল আর চিনিটা এই দুধের মধ্যে, এবার দুধ আর চিনি আর যে ডালের যে পেস্টটা ছিল সব দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে হাত দিয়ে ঘাঁটতে পারো বা কোনো চামচ দিয়ে করতে পারো। তো আমার মা হচ্ছে হাত দিয়েই এ করেছে, মায়ের মনে হয়েছে যে হাত দিয়ে করলে ভালো হবে, তো হাত দিয়েই করেছে। ভালো করে এইভাবে ঘেঁটে নিবে যেন চিনিটা আর ওই যে ডালটা ছিল দুধের সাথে ভালোভাবে মিশে যায়। এবার হালকা আঁচে ভালোভাবে নাড়তে থাকবো কিছুক্ষণের জন্য। এইভাবে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ভালোভাবে এইভাবে একইভাবে নাড়তে থাকবো। যখন দেখবে এই সন্দেশটার যে পাকটার মধ্যে টান টান ভাব আসছে, তখন এটাকে লাবিয়ে এইভাবে কোড়াটাকে নিচে করে ভালোভাবে এইভাবে নাড়তে থাকবে। তখন দেখবে শক্ত হয়ে গেছে। তখন একটা থালাতে ঘি মাখিয়ে সন্দেশের পাকটা রেডি। এবার হচ্ছে ছাপা থাকলে এইভাবে হাতে গোল করে রাউন্ড করে ছাপার মধ্যে দিয়ে ছাপার শেপ আনতে পারো, বা এটাকে গোলও করতে পারো, তোমাদের যেটা মনে হবে সেটাই করতে পারো। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে কিন্তু নিজের মতামত জানাবেন। ভিডিও করতে করতেই প্রায় আমার চারটে সন্দেশ খাওয়া হয়ে গেছে। সন্দেশটা কিন্তু দারুণ হয়েছে। তোমরা কিন্তু এই রেসিপিটা একদম মিস করো না, একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারো। সন্দেশ করতে করতে আমাদের গল্প ছিল মা এই রেসিপিটা কোথা থেকে শিখেছে। তো মা বলছিল যে আগে দিদা করতো, তো দিদা থেকেই মা হচ্ছে শিখে এই রেসিপিটা করেছে। তো তোমরাও হচ্ছে রেসিপিটা একবার হলেও ট্রাই করো, দারুণ দুর্দান্ত। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।